পূর্বপুরুষদের প্রতি আমাদের সনাতন ধর্মে একটা ঋণ থাকে, এই ঋণ আপনি অস্বীকার করতে পারবেন না। সনাতন ধর্ম মতে একজন মানুষের উপর তিনটি ঋণ থাকে। দৈব ঋণ ঈশ্বরের প্রতি, ঋষি ঋণ জ্ঞানগুরুদের প্রতি এবং পিতৃ ঋণ পিতা মাতা আমাদের যে পূর্বপুরুষ রয়েছেন তাদের প্রতি। এই পিতৃঋণ শোধের উপায় হলো পিণ্ডদান। পিণ্ডদানের মাধ্যমে এই পূর্বপুরুষদের প্রতি আমাদের যে ঋণ আছে সেই ঋণ শোধ করার মাধ্যম হিসেবে বিবেচিত হয়। এই ঋণ শোধের মাধ্যমে সেই আত্মাকে একটি আধ্যাত্মিক দেহ দেওয়া হয় বলে এটা আমাদের সনাতন ধর্ম মতে বিশ্বাস করা হয়। এই পিণ্ডদান যদি আপনি না করেন, এতে আত্মা অশান্ত থাকে, প্রেতজনিতে আত্মা অশান্ত অবস্থায় থাকবে। এই পিণ্ডদানের মাধ্যমে শুধু আত্মা নয়, জীবিত বংশধরদের প্রতি প্রতিকূল প্রভাব পড়তে পারে। একে বলে পিতৃদোষ। আপনার পিণ্ডদান না করার ফলে যদি আত্মা অশান্ত হয়ে প্রেতজনিতে অস্থায়ী অবস্থান গ্রহণ করে, সেই অবস্থান থেকে আপনার জীবিত বংশধরদের প্রতি একটি প্রতিকূল প্রভাব পড়তে পারে। এটাই হলো পিতৃদোষ। পিণ্ডদান শুধু মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য নয়, জীবিত বংশধরদের মানসিক ও আধ্যাত্মিক পরিশুদ্ধিতার মাধ্যম হিসেবেও বিবেচিত। আপনার জীবিত যে বংশধর রয়েছেন ওনাদের একটা আধ্যাত্মিক পরিশুদ্ধি হয় এই পিণ্ডদানের মাধ্যমে। এবং বিশ্বাস করা হয় পিণ্ডদান মৃত ব্যক্তির আত্মাকে একটি আধ্যাত্মিক দেহ দেয়, সেই দেহ ধারণ করে ওই আত্মা পরলোকের যাত্রা সম্পূর্ণ।